হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা আপনি যে কাউকে আপনার প্রেমে আপনি পাগল করতে পারবেন, যে কাউকে প্রেমে পাগল করতে পারবেন আপনি এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার চাচাতো বোন অথবা সে সম্পর্কে আপনার চাচি অথবা দেখা যাচ্ছে দুঃসম্পর্কে সে আপনার আত্মীয় হয় অথবা দেখা যাচ্ছে দুঃসম্পর্কে আপনার ভাবি হয় অথবা দেখা যাচ্ছে সে আপনার মামি হয়, তার সাথে আপনি প্রেম করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং দেখা যাচ্ছে আপনি আপনার ভাবির সাথে প্রেম করতে চান কিন্তু তাকে আপনি সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না। আপনার ভাবিকে আপনি পছন্দ করেন কিন্তু বলতে পারতেছেন না মুখ ফুটে, অথবা দেখা যাচ্ছে আপনার নিজের চাচি অথবা দেখা যাচ্ছে দুঃসম্পর্কের চাচি অথবা আপনার পাশের বাসার চাচিকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি প্রেম করতে চান এবং তার সাথে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে, কিন্তু তাকে আপনি সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না তাকে যে আপনি পছন্দ করেন অথবা দেখা যাচ্ছে তাকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে চান, এই কথাগুলো আপনি তাকে কোনোভাবেই বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে সম্পর্কে আপনার ভাবি হয় অথবা দেখা যাচ্ছে আপনার সম্পর্কে স্বাস্থ্য বোন হয় অথবা দেখা যাচ্ছে সম্পর্কে আপনার কেউ হয় না, সে আপনার আত্মীয় হয়, দুঃসম্পর্কে আপনার আত্মীয় হয়, তার সাথে আপনার কথাবার্তা সবই হয়, কিন্তু তাকে আপনি পছন্দ করেন এই কথাটি আপনি মুখ ফুটে বলতে পারতেছেন না। হয়তো এটা ভেবে বলতে পারতেছেন না, তার সাথে এখন যেরকম কথাবার্তা আপনি বলেন, আপনি যদি তাকে এই কথাটি বলেন যে তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তার সাথে আপনি মিলন সমাবাস করতে চান, এই কথাটি বলার পরে সে যদি আপনার সঙ্গে এখন যেভাবে কথাবার্তা বলে সে যদি টোটালি কথাবার্তা অফ করে দেয় অথবা দেখা যাচ্ছে আপনাকে যদি অপমান করে অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চায়, এই ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীকে আপনি আপনার প্রেমে পাগল করতে পারবেন। সে নিজের মুখে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজের মুখে আপনাকে প্রস্তাব দিবে। আপনাকে তার কাছে যাই বলতে হবে না এবং আপনাকে তার কাছে যাইতে হবে না। সে নিজে থেকে আপনাকে খুঁজে নিবে এবং সে নিজে থেকে আপনাকে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে আপনার কথা মতো চলবে এবং কথা মতো উঠবে এবং কথা মতো বসবে এবং যখন যেটা দরকার আপনার তখন সেইটা বলবেন, সে সব কিছু উজাড় করে দিবে। শুধু তার শরীর না, তার দেহ না, সে তার সব কিছু উজাড় করে দিবে। তার কাছে যেইটা থাকবে আপনি বলবেন, সে এক কথার উপর দুই কথা বলতে হবে না।
এক কথায় আপনি যেভাবে তাকে চলতে বলবেন সেভাবেই চলবে এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে এবং আপনার জন্য সব কিছু উজাড় করে দেবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কোনো নারীকে আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং প্রেমে পাগল করে তাকে আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সমাবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো আপনি তাকে ব্যবহার করতে পারবেন। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব, আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, অনুরোধ রইল। কারণ ভিডিওটি যদি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কি বলবো বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে অঙ্কন করতে বলবো নকশাটি, যেই নিয়মকানুনগুলো বলে দিব সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষর পালন করবেন, তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর গ্যারান্টি সহকারে এই কারণে বলছি কারণ এই নকশাটি দিয়ে আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, আমার পরীক্ষিত নকশা এটি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয় যে কোনো কারণবশত, তাহলে উপরে আমার ইমো নম্বর দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু মনে করে অনুমতি নেবেন, দয়া করে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি যদি না নেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, অনুমতি নিতে হবে। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, দয়া করে। আর সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র সঙ্গে সঙ্গে আপনার মোবাইল হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কোন দিন অঙ্কন করতে হবে এখন আমি নিয়মকানুনগুলো বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশা অঙ্কন করা আছে। আপনারা স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই নকশা আপনাদের অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে মূলত শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি অঙ্কন করতে পারবেন। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন কেউ যাতে না দেখতে পারে এবং নকশাটি যখন অঙ্কন করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। যদি না পাক শরীরে অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, অথবা কেউ নকশাটি অঙ্কন করার সময় দেখে ফেললে কাজের ফলাফল পাবেন না। তো যখন আপনি নকশাটি অঙ্কন করবেন তখন অবশ্যই শরীর পাক রাখবেন এবং গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত শুক্রবার দিনে যে সময় আপনি অঙ্কন করবেন নকশাটি, সেই সময় যদি শরীর আপনার না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে নকশাটি অঙ্কন করার জন্য একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। আর যাতে দাগগুলো টানতে আপনার সুবিধা হয় এবং যাতে দাগগুলো সুন্দর হয়, এই সুন্দর করার জন্য আপনি একটি স্কেল সংগ্রহ করবেন।
সংগ্রহ করে নেওয়ার পরে আপনি একটি গোপনীয় জায়গায় বসে থেকে অঙ্কন করবেন, যে জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে, কাকপক্ষেও টের পাবে না। এমন একটি জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা পেজে লাল কালির কলম দিয়ে যেমন করে অঙ্কন করা আছে স্ক্রিনে, তেমন করে আপনারা সাদা পেজে লাল কালির কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি নকশাটি দুই ভাগ করবেন। প্রথমত দেখেন যেটা বাম সাইডে, এই বাম সাইডের এইটা আপনার নিজের বিছানায়, আপনি যে বিছানায় রাতে ঘুমান সেই বিছানার নিচে আপনি রাখবেন। নকশাটি দুই ভাগ করে এইটা প্রথমটা আপনি আপনার রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে রাখবেন। আর দ্বিতীয়টি আপনি আপনি যেই মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে মেয়েকে আপনার প্রেমে আপনি পাগল করতে যাচ্ছেন অথবা যে নারীকে আপনি আপনার প্রেমে পাগল করে তার সাথে মিলন সমাবাস করতে যাচ্ছেন, সেই মেয়েটির বাসার আশেপাশে যায় আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে তার বাসার আশেপাশে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে নকশাটি আপনাকে পুঁতিয়ে দিয়ে আসতে হবে। আর যখন আপনি নকশাটি মূলত পুঁততে যাবেন তখন কিন্তু যাতে কেউ না দেখতে পারে, গোপনে যায় তার বাসার আশেপাশে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি নকশাটি আপনি পুঁতিয়ে দিয়ে আসবেন। আসার পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে যে আপনি প্রথমটা নকশা যেটা রাখছেন ওই বিছানার উপরে আপনাকে এসে বলতে হবে তিনবার তার নাম ধরে, অমুক মেয়ে আমার প্রেমে পাগল হোক, অমুক মেয়ে আমার প্রেমে পাগল হোক, অমুক মেয়ে আমার প্রেমে পাগল হোক। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন, তার নাম যেইটা সেই নামটি বসাবেন। এইভাবে তিনবার বলার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজের মুখে আপনার কাছে এসে সে নিজের মুখে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজের মুখে আপনাকে প্রস্তাব দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে এসে সে তার সব কিছু উজাড় করে দিবে। এবং তারপর থেকে আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেইটা করতে বলবেন এবং যখন যেইটা চাইবেন তখন সেইটাই দিবে। এবং আপনার যখন যেখানে প্রয়োজন তাকে শুধু মুখের কথা বলবেন, সে ছুটে চলে আসবে এবং যখন যেটা দরকার সেটা বলবেন, সে আপনাকে এক কথার উপর দুই কথা বলতে হবে না, সে নিজে থেকে আপনাকে এসে দিয়ে যাবে এবং আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তার রূপ যৌবন সব কিছু তাকে আপনাকে উজাড় করে দিবে। তাকে শুধু মুখের কথা বলবেন, সে সঙ্গে সঙ্গে আপনার কাছে এসে হাজির হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।